এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনে বাইরে মিলে দিলে কোন তো আল্লাহু আকবার। আল্লাহু আকবারের দাম আছে না নাই? আছে। মুসলমানের দাম আছে না নাই? মুসলমানের চিহ্ন কি? টুপি দাড়ি? একটা কয় দাড়ি, মানে হ্যাঁ হ্যাঁ খালি ফাড়ি দেই। মুসলমানের চিহ্ন দাড়ি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কি মুসলমান আছেন? হ্যাঁ, জাগায় খায় জাগায় পেরে। আর এটার নাম হয় শরীয়তপুরি। নগদ কথা দিয়ে নগদ কথার জব দেওয়া, কথা কয় না। ডাক্তারের কাছে গেছে, যাইয়া তো ডাক্তারে জিগাইছে, ডাক্তার জিগাইতে ভাই মামদা এরম দেহ করে সুত করে কি হইছে? তো রুগী কইতেছে আমার পাতলা পায় না। ডাক্তার কইতেছে কি মন পাতলা পায় না, জব দে। রুগী কইতেছে এমন খাচ্চর ডাক্তার তো দেখছি না ভাই, না ফাতলা বার ফাতলা ফাতলা বার কি মন কি। তো ডাক্তারের লগে কম্পাউন্ডার থাকে না দুই একটা দালাল, হেরা তখন ডাক দিয়ে কইতেছে এমন আন্তাজে আঙ্গো ডাক্তারের লগে ফাউল ব্যবহার করেন না, ব্যাখ্যা শেষে ব্যাখ্যা দেন। তো রুগী আবার ডাক দিয়ে কইতেছে তোর ডাক্তাররা ডাক্তারি শিক্ষা দিয়ে তুমি খালি আরেকবার জিগাই লোক ফাতলা ভাই না কি মন ফাতলা ভাই না। তো ডাক্তার জিগাইতেছে হ্যাঁ হ্যাঁ অন্যজন সিরিয়ালে দাঁড়ায় আছে কেমন পাতলা ভাই কেনা, ব্যাখ্যা দিলে দাও না দিলে সরে যাও যাও। বেটা ডাক দিয়ে কয় স্যার মনে করেন আপনি আমার পাতলা ভাই এনে দিয়ে কুলি করতাম হয়েছে নি? কথা কয় না, জবটা হয়েছে নি? যেমন কুকুর, আরে কথা কয় না রে। আজকে যদি একটু লম্বা সময় লাগে দিতে রাজি আছো না? রাজি আছো না? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন। আর মোর আর গরমে ধরছে আমারে, এতক্ষণ গামি নাই, ওয়া যাইছে এখন গামতাস। আর গামলে বালা দেখবেন যে খাটলে শরীরের গাম বাইরে এই কাজের মধ্যে একটা দরদ থাকে, ঠিক না? তা আওয়াজ আসতে হইব না জোর হইব? মুসলমানের চিহ্ন টুপিদারি না, মুসলমানের চিহ্ন হইল আল্লাহ আকবার, ইমান। কথা বলেন ঠিক কিনা? যদি টুপিদারি হইতো তাহলে আমার বন্ধুগণ রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে বড় মুসলমান আর কেউ আসিল না, ঠিক না? এত লম্বা লম্বা দাড়ি, তবে বেটার মুছ আমি মানে ঠোঁট দুইটা দেখতারি না। এই খাইচতের কিছু মানুষ আছে না, গাঞ্জা খাইতে খাইতে মুছও হলুদ বানাইলেছে, পাঁচ দশটা টর্চ লাইট দিয়েও হ্যাঁ ঠোঁট বাই করন যায় না। আমি মাঝে মধ্যে দুশ্চিন্তায় পড়ে দেখে এরা দই খায় কেমনে, যাগো মুছ বড় এরা দই খায় কেমনে, মুড়ি খায় কেমনে? এই দই মুড়ি খাইলে তো সাডার উঠাই তুইব।
কথা কয় না রে, সাডার উড়াই তুইব না, সাডার উড়াই তুইব। আল্লাহ আমাদেরকে সহিবুদ দান করেন। আবার জোরে কোনা আমিন, নারায় তাকবীর। আর দেখবেন যে যত কথা কইতেছি সব দোষ নিয়ে দেখবেন যে ফালাইব হুজুরের উপরে। আচ্ছা না, এই খাইচতির কিছু লোক, কিছু লোক কইব ওয়াজ না বুঝে কইব এই ওয়াজ তাহলে আসবারা। আমি তো আগেই কইছি তরকারি রানতে যেমন মরিচের দরকার হয়, পেঁয়াজের দরকার হয়, রসুনের দরকার হয়, একটা ওয়াজ করতে গেলে টক জাল মিষ্টি সব মিলাই রাখতে হয়। কথা কয় না, আন্তাজে জানে না জানেন, আন্তাজে হুজুরের দোষ দেয়। বেডির পেটে বাচ্চা আইছে, জামাইরা আল্লাহরে থুইয়া আইয়া পেটের মধ্যে হাত দিয়ে আল্লাহর কুদে, আল্লাহ হোলা দিবা না মাইয়া দিবা তোমার ব্যাপার, তবে যাই দাও আমি এটার মক্তবে ফাটামু, মাদ্রাসা পাড়া পড়ামু, আলেম বানামু। এ বেড়া আইয়া হুইনা কয়, হ্যাঁ বাত গাছ বাতারের গীত গাছ হুজুরের, তরে দোয়া কাটা করতে গেছে, হুজুরা ভাত পাইব রে। বেটি ডাক দেখো তোমার এটা শুনতে কইছে কেডা? হুজুর হইলে ভাত পাইব কি পাইব না এটা আল্লাহর ব্যাপার, আর আঙ্গো ফোলা হুজুরের ব্যাপার। এটা তোর ফোলা হইব না মাই, তুই জানাস? বেটাই যে ডাক দেখো হুজুর হইলে ভাত পাইতো না। যাই হোক, কথা লম্বা সংক্ষেপ করে দিই। আল্লাহর কি মেহরবানি, বেটির ফোলা হইছে। তো পাঁচ বছর চার বছর বয়স থেকে মক্তবে নিয়ে যায় আইয়ে, মানে পোলারে নিয়ে যায় আর আনে, আলিফ বাতাসা শিখায়। নয় বছর বয়সে পুরো আবাসিক মাদ্রাসায় দিয়ে দিছে। বারো তেরো বছর লেখাপড়া করে আলেম হইছে, হুজুর হইছে। এইবার ডাক দিয়ে কয়, দেহ বাধা দিয়ে রাখতে আরো নাই, এই যে হুজুর হয়ে গেছে, লইয়া যোগা যাও, আজকে আমার পোলা দাওরা শেষ করছে, গাট্টি বস্তা আগায় লইয়াইও, পোলা আলেম হইছে, পোলা ভাগ করছি, কত কিছু ভাগ করছি, লইয়াইও। বেটা সংসারে চাপে গেছে। ভাই এই যে এই দুইটা পোলাটা একটু দৌড়াদৌড়ি বন্ধ করেন তো ভাই, বাইন্দা তন বাসের লগে একটারে বানলে হইব, তখন হ্যাঁ দড়ি খুলতে খুলতে আঙ্গু ওয়াশ শেষ হয়ে দিব, ঠিক আছে না? কুত্তাও দৌড়ায়, রাগ হইতেছে। হ্যাঁ, তো এইবার আনতে গেছে হুজুর, রাগ গাইতে আনতে গেছে। তো বাবে সংসারের চাপ ঠিক রাখনের লেগে বালা মতন যাই হোক মাথায় গাঁটি বস্তা লইছে, বাপে আগে আগে, পিছনে পোলা সামনে। হাজার হলো বাবা পিছনে ফিরে দেহে মাঝে মাঝে চেক করে আব্বাই আসেনি, হঠাৎ করে দেহে আব্বাই নাই। কি আব্বাই গেল করে? বালা করে খেয়াল করে দেহে আব্বাই পেশাব করতে বইছে। কি করতে বইছে কথা বুঝেননি? পেশাব করতে বইছে। তো পোলায় কয়, যাক আব্বার মনে হয় প্রাকৃতিক চাপ দিছে, আব্বাই মুত্তাম বইছে, পেশাব শেষ হোক। ওমা, হঠাৎ করে পোলার মধ্যে খেয়াল হয়েছে, আরে আব্বা এটা কোন দিকে মুখ করে পেশাব করতেছে? এটা দি পশ্চিম দিক। আমি আলেম হইছি, আব্বারে দিয়ে এই এলেম প্রচার শুরু করি। এখন আপনারা এখন পশ্চিম দিকে পেশাব করা কি জায়েজ আছে না নাই? জায়েজ আছে। আস্তে করে কাছে দেখো, আব্বা মুতবেন ভালা কথা, কিন্তু এই দিকে ফিরে না, অন্যদিকে ঘুরে বন, এদিকে জায়েজ না, এদিকে পশ্চিম দিক। এই বেটাই বারো বছরের রাগ, মেশিন হাত দিয়ে কোদানি দিয়ে করতেছে, এর লেগে তোর মায়ের কইছিলাম হুজুর বানাইস না, এই যে জ্বালাটা শুরু হইছে, শান্তিতে মুততামও পারতাম। তো স্যারায় ডাক দিয়ে কয়, হুজুর হইছি আর না হইছি এটা পরের ব্যাপার, কিন্তু আমি বাচ্চা থাকতে আমার বাপের হারাম কাজ করতে দিতাম না। ঘুরাব বেটা মেশিন দূরে রাগের ঠেলায় এমন গোড়া ঘুরছে সোজা পূর্ব দিকে। তো পূর্ব দিকে কি মুখ করে পেশাব করা যায় যাচ্ছে? ভাই কথা কও, আলেম ছাত্র ভাইরা যারা আছো, যায় যাচ্ছে? পোলায় দেখতেছে আব্বা স্টার্ট দিছে নি, না ওহন স্টার্ট দেয় নাই। স্যারে আবার যায় কইতেছে, আব্বা ঘুরছিলেন তো ঘুরছিলেন, তো পূর্ব দিকেও যায় নাই। বেটায় তো মেশিন ছাড়ে না, মেশিন ধরে কোদানি দাগ কোদানি দিয়ে কইতেছে, মুততাম না। ক আপনি মুতবেন তো, আর একদিক ঘুরেন। বেটা এবার কষ্ট করে ঘুরছে দক্ষিণে, তো দক্ষিণে তো আর কোনো মাসলা নাই। তা আল্লাহর কি মেহেরবানি, দক্ষিণা বাতাস শুরু হয়েছে। ফলায় চিন্তা করে দেখলো আব্বারে যদি ওহনো না ঠেকাই, যেই বাইলে বাতাস হইতেছে কাপড়ও নষ্ট হইব, আব্বাও না বাকুক, যাক বকুক আর মারুক যাই করুক, শেষ একটা বাধা দিই। আবার পিছনে যে পেশা বিস্তার দেওয়ার আগেই আবার যায় গায়ে হাত দিয়ে আব্বা এদিকেও যায় নাই, বাতাস শুরু হয়েছে, দহিনা বাতাস। বেড়া এবার মেশিন দইরে রাগ হয়ে কইতেছে, মরতাম হই না। তো না মুইতে রাগ হয়ে গেছে গা ভাই। বেটি তো এদিকে ফোলার বার চাইতেছে, ফোলা আইব, দেহে যে স্বামী একলা ফোলা নাই। বেটি ঘরে দরজায় খারাপ কাঙ্গো ফোলায় কো ফুতাই কো। এই বেটা রাগ হইয়া ডাক দিয়ে কোথায় হুত হুত করস আইতাছে, হ্যাঁ মোতাই বনে মোতাই বনে। বেটি কয় এইটা কি ব্যাক কইলে কথা কয়? আমি কই ফুত কয়, হ্যাঁ কয় মোতাই বনে। কয় তোরে আগেই কইছিলাম হুজুর বানাইস না, জানোস আজকে আমারে কি করছে? আমার এক মুতেরে চারদিকে ঘুরে ঘুরে মুততে কইছে, এই লেগে আমি রাগে ঠেলে মূর্তি হই নাই, সারা গেছে বাঁচতাম পারছি আমি বেড়া মানুষ, আর তুই যে মহিলা মানুষ, না জানি তোর এক মুতেরে চল্লিশ দিকে ঘুরে ঘুরে মুতা, এই লেগে কইতেছি আইতাছে মুতাইব না।
বেটা কি বুঝছে? বেটা কি বুঝছে যে আলেম কেন তাকে পেশাব করতে বাধা দিছে? কথা কয় না, বুঝছে? বোঝে নাই। করা হদি মাথা গরম করে নাঙ্গু ফুটে আইলো। তো আইসে পরে দিকে কি হয়েছে বাবা, তোর বাহে মাথা গরম করছে? গা দু বা আবার কথা কই না, আব্বা হুদা সিটটা গেছে গা। আমি আলেম হয়েছি, পশ্চিম দিকে মুখ করে পেশাব করা হারাম, এটা কইছি। এলা ঘুরছে পূর্ব দিকে, কইছি এদিকেও যায় নাই, এলা ঘুরছে দক্ষিণ দিকে, আই শুরু হয়েছে আউলার দক্ষিণা বাতাস, কাপড়ে সিটা লাগবো। আমি না করছি, আব্বাই জিদ্দে ঠেলা কয় মুততাম হয় না, তাইলে আর মুতলে না মুতলে আমার কি? মায়ে ডাক দিয়ে কয়, বাবা ঠিক কাম করছ। মুসলমানের এটাই চরিত্র, ইমানদারের এটাই চরিত্র, এটাই চিহ্ন। মুসলমান বাপেরও ছাড় দেয় না হক কথা বলতে যাইয়া, ইসলামের কথা বলতে যাই, ইমানের কথা বলতে যাইয়া মুসলমান কাউকে ছাড় দেয় না। আল্লাহর ভয় মুসলমানের অন্তরে জায়গা করে নেয়। কথা বলেন ঠিক কিনা? কাজেই ওয়াজ চলছে, চলবে, কোনো বাধা মুসলমানকে দিয়ে ঠেকায় রাখা যাবে।